যেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলায় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ 80 বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। কত বছর পর্যন্ত? 86 বছর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নিঃসন্তান ছিলেন। জীবনের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে, জীবনের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে একটা নেক সন্তানের জন্য প্রার্থনা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আল্লাহ, ওগো আমার রব, আপনি আমাকে একটা নেক সন্তান দান করেন। সুবহানাল্লাহ পড়েন। অনেক দোয়া মোনাজাত কান্নাকাটির পরে, অনেক দোয়া মোনাজাত কান্নাকাটির পরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটা কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করে তাকে একটা নেক সন্তান দান করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হালিম মানে হলো ধৈর্যশীল, হালিম মানে হলো সহনশীল। আমি তাকে একজন সহনশীল, ধৈর্যশীল নেক সন্তানের সুসংবাদ দিলাম। পড়ি সুবহানাল্লাহ। 86 বছর বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহ পাক তাকে একটা পুত্র সন্তান দিলেন। নাম রাখা হলো ইসমাঈল আলাইহিস সালাম। বৃদ্ধ বয়সে ইসমাঈল আলাইহিস সালামকে পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আনন্দ আত্মহারা হয়ে গেলেন, খুশির সীমা রইল না। যেই মুহূর্তে সন্তানটিকে তিনি মায়া মমতা ভালোবাসা স্নেহ দিয়ে বড় করে তুলবেন, কোলে পিঠে মানুষ করবেন, ঠিক ওই মুহূর্তেই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আবার পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। কি পরীক্ষা? সন্তান হওয়ার কিছুদিন পরেই আল্লাহ পাক নির্দেশ দিলেন, ইব্রাহিম তুমি তোমার সন্তান এবং স্ত্রী হাজারাকে কোথায় রেখে আসো? মক্কার জমিনে রেখে আসো। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই আল্লাহ পাগল ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীর ভালোবাসা ত্যাগ করে, সন্তানের ভালোবাসা ত্যাগ করে স্ত্রী এবং সন্তানকে মক্কার জনশূন্যহীন মরুভূমি ধু ধু প্রান্তরে রেখে আসলেন। আল্লাহ পাগল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই স্ত্রীর মায়া ত্যাগ করে, সন্তানের মায়া ত্যাগ করে দুজনকে কোথায় রেখে আসলেন? মক্কার জনশূন্যহীন মরুভূমি ধু ধু প্রান্তরে রেখে আসলেন। পরে আল্লাহু আকবার। এটা কতটা কষ্টকর ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, কতটা কঠিন একটা পরীক্ষা। বৃদ্ধ বয়সে সন্তান দিলেন, সন্তানটাকে একটু আদর করবেন, মায়া মমতা ভালোবাসা দিয়ে বড় করে তুলবেন, সে সুযোগটা আর হলো না। কোথায় রেখে আসতে হলো?
মক্কার মরুভূমিতে তাকে রেখে আসতে হলো। প্রিয় ভাইয়ের আমার, দিন রাতের আবর্তমানে ইসমাইল আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হতে লাগলেন। সন্তান যত বড় হচ্ছে, সন্তানের প্রতি পিতার মনে তত ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে, ঠিক কিনা বলেন? অবশেষে ইসমাইল আলাইহিস সালাম যখন যৌবনে পদার্পণ করলেন, ইসমাইল আলাইহিস সালাম যখন এদিক সেদিক ছুটাছুটি করতে লাগলেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলে দিলেন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্ন দেখলেন, তিনি তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছেন। কি করছেন? ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখানো হলো, তিনি তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছেন, জবাই করছেন। নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্ন কখনো মিথ্যা হয়? আমার আপনার স্বপ্ন মিথ্যা হতে পারে, শয়তান আমাদেরকে স্বপ্ন দেখাতে পারে, ধোঁকা দিতে পারে, কিন্তু নবীরা রাতের বেলায় যা স্বপ্ন দেখেন, দিনের বেলায় তা সত্যে পরিণত হয়। সুবহানাল্লাহ। নবীদের স্বপ্ন হচ্ছে ওহী, নবীদের স্বপ্ন সত্য। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্ন দেখলেন, তিনি তার কলিজার টুকরা সন্তান, আদরের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে মাটিতে শুয়ে কোরবানি করছেন, আল্লাহ রাস্তায় জবাই করে দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না, আল্লাহ পাক কেমন যেন তাকে নির্দেশ দিচ্ছেন, ইব্রাহিম তুমি তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে আমার রাস্তায় কোরবানি করে দাও। আল্লাহু আকবার। একজন পিতার জন্য কতটা কষ্টের, কতটা কঠিন পরীক্ষা, নিজ সন্তানের গলায় ছুরি চালানো, নিজ সন্তানকে জবাই করে দাও। একটু চিন্তা করেন, আপনি পারবেন আপনার সন্তানকে কোরবানি করতে? আপনি পারবেন আপনার সন্তানকে শুয়ে গলায় ছুরি দিতে? আপনি তো পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্বপ্ন দেখলেন, আল্লাহ পাক তাকে স্বপ্ন দেখাচ্ছেন, তুমি তোমার কলিজার টুকরা প্রিয় বস্তু, প্রিয় সন্তানকে আল্লাহ রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম এখন মক্কার জমিনে গেলেন। কোথায় গেলেন? তিনি তো আছেন শাম দেশে, সন্তান কোথায়? মক্কায়। বহুদিন পরে সন্তানের কাছে গেলেন। সন্তান বাবাকে পেয়ে কত খুশি, বাবা সন্তানকে পেয়ে কত খুশি। কিন্তু ইব্রাহিম তো তাকে আদর সোহাগ করার জন্য আসে নাই। কেন এসেছেন? কোরবানি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সন্তানকে বলতে লাগলেন, তিনি তার সন্তানের কাছে পরামর্শ নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি পরামর্শ নিলেন, আল্লাহ পাক সেই কথা কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলতে লাগলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবেহ করছি, আমি তোমাকে কোরবানি করছি, ফানজুর মাযা তারা, আমি তোমার অভিমতটা জানতে চাচ্ছি, তোমার অভিমত কি এই ব্যাপারে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। কত কঠিন পরীক্ষা বাবার জন্য, একটু ভাবেন। বহু বছর পর সন্তানের কাছে গেলেন, যেখানে সন্তানকে আগলিয়ে রাখবেন, হ্যাঁ? সন্তানের সাথে ভালোবাসা বিনিময় করবেন, সেখানে গিয়ে সন্তানকে কি বলতেছেন? ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে আমার ছেলে, আমি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে জবাই করছি, আমি তোমাকে কোরবানি করছি। ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি, তুমি কি বলতে চাও? আল্লাহু আকবার। আপনি যদি আপনার সন্তানকে কথাটা বলেন, আপনার সন্তান কি বলবে? আপনাকে রেখে দিবে দৌড়, ঠিক কিনা বলেন? সন্তান মানতে চাইবে? আপনি যদি আপনার সন্তানকে বলেন আমি তোমাকে কোরবানি করবো, জবাই করবো, আপনার সন্তান মানবে? আমরা মানতাম না, বাবাকে রেখেই দৌড় দিতাম, এটা কখনো সম্ভব না। কিন্তু দেখেন, যেমন বাবা তেমন, আল্লাহু আকবার, যেমন বাবা তেমন ছেলে। বাবার কথা শুনে সন্তান কি জবাব দিচ্ছে? বলা উচিত ছিল এরকম কথা যে বাবা, এত বছর পর আপনি আমার কাছে এসেছেন, জন্মগ্রহণ করার পরে আমাকে এবং আমার মাকে মক্কার জমিনে রেখে আসলেন, মরুভূমি প্রান্ত, কোনো মানুষ নাই, কোনো গাছপালা নাই, এখানে রেখে আসলেন, বহু বছর পরে এসে এখন আপনি আমাকে জবাই করতে আসছেন, এমন বলা উচিত ছিল না? কিন্তু না, বাবা যেমন নবী, সন্তানও নবী হবেন, ছোটবেলা থেকেই প্রমাণ। বাবার কথা শুনে সন্তান বলতে লাগলেন,
ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহু আকবার। ইয়া আবাতি ফাআল মা তু'মার, ওগো আমার বাবা, ইয়া আবাতি ফাআল মা তু'মার, ওগো আমার বাবা, আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি তা বাস্তবে পরিণত করুন। আল্লাহু আকবার। ছোট্ট ছেলে ইসমাইল বলতেছে, বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি এখন তা বাস্তবে পরিণত করুন। সাতাজিদুনি, অচিরেই আপনি আমাকে পাবেন, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহু আকবার। সন্তান বাবাকে জবাব দিচ্ছে, বাবা আপনি চিন্তা করিয়েন না, আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি এখনই তা বাস্তবে পরিণত করুন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। পড়ি সুবহানাল্লাহ। কারণ সন্তান ছোট্ট ছোট্ট ইসমাইল, সে বুঝে গেছে বাবা নবী মানুষ, বাবা নবী মানুষ, বাবার স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। নবীরা কখনো ভুল স্বপ্ন দেখে না, মিথ্যা স্বপ্ন দেখে না। নবীদের স্বপ্ন সত্য, নবীদের স্বপ্ন ওহী। ছোট্ট সন্তান ইসমাইল বুঝে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, ঠিক কিনা বলেন? তিনি যে নবী হবেন ছোটবেলা থেকেই সেটার প্রমাণ। বাবার সাথে বদ মেজাজ দেখালেন না, বাবার সাথে উগ্র মেজাজ দেখালেন না, রাগান্বিত হলেন না, বরং অত্যন্ত সফট কর্নার নিয়ে অত্যন্ত উদার মনে বাবাকে বললেন, বাবা আপনি চিন্তা করিয়েন না, আমি জানি আপনার অনেক কষ্ট হচ্ছে, আমি জানি আপনি অনেক কষ্ট পাচ্ছেন, কিন্তু বাবা আপনি কোনো চিন্তা করিয়েন না, আল্লাহর নির্দেশ আপনি পালন করুন, আপনি আপনার স্বপ্ন বাস্তবে পরিণত করুন, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। যাই হোক, ইসমাইল আলাইহিস সালাম যখন তিনি তার বাবাকে মতামত দিলেন যে আপনি আপনার স্বপ্ন বাস্তবে পরিণত করুন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সন্তান, কলিজার টুকরা সন্তান, বৃদ্ধ বয়সে একটা সন্তান আল্লাহ দিলেন, সেই সন্তানটাকে আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য কি করে দিলেন? মাটিতে শোয়াই দিলেন, হাত পা বেঁধে মাটিতে শোয়াই দিলেন। যেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের গলায় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলেন, ইয়া ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, ইব্রাহিম তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে, আর এভাবেই আমি আমার সৎকর্মশীল বান্দাদের প্রতিদান দিয়ে থাকি। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ পাক চাননি, আল্লাহ পাক কখনো চাননি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে কোরবানি করুক, এটা আল্লাহ চান? আল্লাহ পাক কখনো চাননি যে ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে কোরবানি করুক। আল্লাহ চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরটা দেখতে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক চেয়েছেন ইব্রাহিমের অন্তরটা দেখতে, বৃদ্ধ বয়সে সন্তানকে পেয়ে আমি আল্লাহকে ভুলে গেছি কিনা, সন্তানকে পেয়ে সন্তানের ভালোবাসায় মগ্ন হয়ে আমি আল্লাহর প্রতি ইব্রাহিমের ভালোবাসা কমেছে কিনা, সেটাও একটা পরীক্ষা আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে নিলেন। কিন্তু আল্লাহ পাগল ইব্রাহিম যত পরীক্ষা আল্লাহ করেছেন, কোন পরীক্ষায় তিনি বিচলিত হন নাই, প্রত্যেকটা পরীক্ষা তিনি সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। যে আল্লাহকে ভালোবাসে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, রাসূলের ভালোবাসা আছে, দুনিয়ার কোনো কিছু তার কাছে বড় হতে পারে, দুনিয়ার সবকিছু তার কাছে ছোট্ট এবং তার কাছে নগণ্য, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানি আল্লাহর কাছে এতটা মাকবুল হয়েছে, আল্লাহর কাছে এতটা পছন্দ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই কোরবানি পরবর্তীতে প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত এটা বিরাজমান রাখার ব্যবস্থা করে দিলেন। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিলেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আর আমি ভবিষ্যতের উম্মতের জন্য ইব্রাহিমের সুন্নতকে স্মরণীয় করে দিলাম। সুবহানাল্লাহ।